খেলাধুলার মাধ্যমে গ্রামীণ যুবকদের শারীরিক বিকাশের লক্ষ্যে ফুটবল টুর্নামেন্ট। শান্তিরবাজার মহকুমার মধ্য কাঁঠালিয়া ছাড়া ভিলেজের অন্তর্গত রামপ্রসাদ চৌধুরী Memorial high school মাঠে জনজাতি এলাকায় 18টি টিম নিয়ে শুরু হয় Anti Drugs Awareness Football Tournament। মূলত লক্ষ্য নেশা থেকে যুবকদের বিরত রেখে খেলাধুলার মাধ্যমে আকৃষ্ট করা। এই লক্ষ্যে মধ্য কাঁঠালিয়া উপস্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে এই টুর্নামেন্ট আয়োজন করা হয় সোমবারেই। এই টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করেন মধ্য কাঁঠালিয়া ভিলেজের চেয়ারম্যান জিতেন্দ্র রিয়াং। এছাড়া উপস্থিত ছিলেন মধ্য কাঁঠালিয়া ছড়া ভিলেজের এমপিডব্লিউ জিতেন্দ্র রিয়াং, বিশিষ্ট সমাজসেবী গোপেন্দ্র রিয়াং, উপেশ রিয়াং এবং শান্তিরবাজার ফুটবল অ্যাসোসিয়েশনের সদস্য ধনঞ্জয় রিয়াং সহ অন্যান্য উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ এসটিপল বনাম বিবেকানন্দ এফসির মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময়ের মধ্যে এসটিপল 2-0 গোলে বিবেকানন্দ এফসিকে হারিয়ে উদ্বোধনী ম্যাচে জয়লাভ করেন। মধ্য কাঁঠালিয়া স্বাস্থ্য দপ্তরের এইচডব্লিউডিসি উদ্যোগে গ্রামীণ এলাকায় এই ধরনের ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে মাঠের কানায় কানায় ফুটবল প্রেমী দর্শকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
Participate khe phainaima 18 team. Acha. Mane Rajprasad Chaudhary Memorial High School o participate khe phainaima 18 team phaiha. Hinkhe main uddesho khe chini ei Moddo Kathalia ADC HWC bini under o chwngno participate riha, chwngno khela jephru nang chalok di, nangni khela uddog bai, nangni ekto committee khaiye chini help center ni through te nang chwngno binimoyo rang chwng bang chwngno sahajyo khe, chwng bo khelano jate jubok rok jate nesa mukto o jate thangyamo dei.
Bureau report, Sbharat Live 24 hours. এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত pathology Apollo diagnostic. আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন Apollo diagnostic centre, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।